Welcome to my channel. আজকে আমি তোমাদের শেখাবো স্থানীয় মানে বিস্তার করা এবং স্থানীয় মানে বিস্তার করা, তার সাথে সেই সংখ্যাটাকে অঙ্কে লেখা এবং সেটাকে কথায় লেখা, এই বিষয়ে আমি তোমাদের আজকে শেখাবো। তাই তোমরা অবশ্যই ভিডিওটি ভালোভাবে শিখতে হলে তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখে নেবে। স্থানীয় মানে বিস্তার করার আগে আমরা সবার প্রথমে জানব স্থানীয় মান বলতে কি বোঝায়, সেটা আগে আমরা জানব। তো দেখে নাও স্থানীয় মান। যখন আমরা কোনো একটা সংখ্যা লিখব, যেমন ধরে নাও আমি লিখলাম পাঁচশো তিরিশ, এখানে যে তিনটা সংখ্যা রয়েছে সেই তিনটা সংখ্যার কিন্তু একটা স্থান রয়েছে। দেখো এই শূন্যটা রয়েছে এককে, তিনটা রয়েছে দশকে, তারপর পাঁচটা রয়েছে শতকে। যদি আমি লিখি পাঁচশো সরি পাঁচ হাজার চারশো তেইশ যদি লিখি, তাহলে দেখো তিন রয়েছে এককের স্থানে, দুই রয়েছে দশকের স্থানে, চার রয়েছে শতকের স্থানে, আর পাঁচ রয়েছে হাজারের স্থানে। তাহলে তিনের স্থানীয় মান হচ্ছে তিন একক, দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই দশক, চারের স্থানীয় মান হচ্ছে চার শতক, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ হাজার। কোনো সংখ্যার স্থানীয় মান বলতে বোঝায় সংখ্যাটির স্থানকে। সংখ্যাটা এককে আছে না দশকে আছে না শতকে আছে না হাজারে আছে না অযুতে আছে না লক্ষতে আছে। একটা বড় সংখ্যা লিখছি, দেখে নাও, একটা বড় সংখ্যা লিখলাম। তো ছয়, ছয়ের স্থান হচ্ছে একক, সাতের স্থান হচ্ছে দশক, নয়ের স্থান হচ্ছে শতক, দুইয়ের স্থান হচ্ছে হাজার, তিনের স্থান হচ্ছে অযুত। ঠিক আছে, তাহলে কি কি পেলাম? একক, দশক, শতক, হাজার, অযুত, তারপরে কি লক্ষ, তারপর নিযুত। আর একটা সংখ্যা লিখি, কোটিটা লিখে দিই, ধরে নাও এখানে রয়েছে এক। তাহলে এক, ছয়ের স্থানীয় মান কি? ছয় একক, সাতের স্থানীয় মান সাত দশক, নয়ের স্থানীয় মান নয় শতক, দুইয়ের স্থানীয় মান দুই হাজার, তিনের স্থানীয় মান তিন অযুত, চারের স্থানীয় মান চার লক্ষ, পাঁচের স্থানীয় মান পাঁচ নিযুত, একের স্থানীয় মান এক কোটি।
এক কোথায় রয়েছে? কোটির ঘরে। পাঁচ কোথায় রয়েছে? নিযুতের ঘরে। তো কোনো সংখ্যার স্থানীয় মান বলতে কি বোঝায় তোমরা অবশ্যই বুঝে গেলে যে কোনো সংখ্যার স্থানীয় মান বলতে বোঝায় সংখ্যাটার স্থানকে। যেমন তুমি যখন কোনো বিছানার উপরে বসে থাকবে তাহলে তোমার স্থান হচ্ছে কি বিছানাটা। তুমি যখন একটা টেবিলের উপর বসে থাকবে তোমার স্থান হচ্ছে সেই টেবিলটা। তুমি যখন চেয়ারের উপর বসে থাকবে তখন তোমার স্থান হচ্ছে সেই চেয়ারটা। সেরকম এই নয়টা কোথায় বসে আছে? শতকের ঘরে। তাই শতকের স্থান হচ্ছে, নয়ের স্থান হচ্ছে শতক। বোঝা গেল? তো যখন আমরা একটা সংখ্যা লিখব সেই সংখ্যাটার দুই ধরনের মান থাকে, একটা স্থানীয় মান থাকে, একটা প্রকৃত মান থাকে। তো প্রকৃত মান তোমাদের ক্লাস ফাইভের বইয়ে নেই, তবু আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। কোনো সংখ্যার প্রকৃত মান বলতে সেই সংখ্যাটাকেই বোঝায়। যেমন ধরে নাও তিনের প্রকৃত মান তিন, আটের প্রকৃত মান আট, পাঁচের প্রকৃত মান পাঁচ। তাহলে কোনো সংখ্যার প্রকৃত মান বলতে সেই সংখ্যাটাকেই বোঝাবে। আটের প্রকৃত মান আট, তিনের প্রকৃত মান তিন, সেই সংখ্যাটাকেই বোঝাবে। আর কোনো সংখ্যার স্থানীয় মান বলতে সংখ্যাটার স্থানকে বোঝাবে। একটা সংখ্যার দুই ধরনের মান থাকে, একটা প্রকৃত মান, একটা স্থানীয় মান। আশা করা যায় বোঝা গেল। যেমন ধরে নাও এই যে এখানে যে পাঁচশত তিরাশি লিখলাম, এখানে পাঁচের স্থানীয় মান কত? পাঁচশত। আটের স্থানীয় মান কত? আট দশক মানে আশি। তিনের স্থানীয় মান তিন। তাহলে কি কি পেলাম? পাঁচশো তিরাশিকে স্থানীয় মানে বিস্তার করে পাঁচশো পেলাম, আশি পেলাম আর তিন পেলাম। যখন তোমাদের এভাবে স্থানীয় মানে বিস্তার করে দেওয়া থাকবে, যেমন এই অঙ্কটা স্থানীয় মানে বিস্তার করে দেওয়া রয়েছে, সেটাকে আমরা অঙ্কে কিভাবে নিয়ে আসব দেখে নাও। কুড়ি হাজার, তারপর চার হাজার, কুড়ি হাজার, চার হাজার, তারপর রয়েছে তিন শত, তারপর রয়েছে দশ, তারপর রয়েছে দুই। তাহলে এটা কি রয়েছে? স্থানীয় মানে বিস্তার, তাই না? এটাকে আমরা সংখ্যায় কিভাবে নিয়ে আসব? তো সংখ্যায় নিয়ে আসার আগে তোমরা লিখবে একক, দশক, শতক, হাজার, অযুত। সবথেকে বড় সংখ্যাটা যে রয়েছে সেই বড় সংখ্যাটা তোমরা দেখবে কি রয়েছে, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত পর্যন্ত আগে লিখবে, একক, দশক, শতক, হাজার, অযুত।
বোঝা গেল? তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে কি রয়েছে? দুই, তাই না? হ্যাঁ, দুই রয়েছে। একক দশক শতক হাজার, হাজারের ঘরে কি রয়েছে? হাজারের ঘরে চার রয়েছে। আচ্ছা, একক দশক শতক, তাহলে শতকের ঘরে কি রয়েছে? তিন। একক দশক, দশকের ঘরে কি রয়েছে? এক। এককের ঘরে কি রয়েছে? দুই। তাহলে আমি এই স্থানীয় মান থেকে সংখ্যাটাকে কিসে নিয়ে আসলাম? অঙ্কে নিয়ে আসলাম। তোমরা এইভাবে অঙ্কে নিয়ে আসবে। যেমন আমি একটা সংখ্যা বানিয়ে লিখছি, তো এই সংখ্যাটাকে, এই সংখ্যাটা কি রয়েছে? স্থানীয় মানে রয়েছে। এখানে পাঁচের স্থানীয় মান কি? একক দশক শতক হাজার, পাঁচ হাজার। এখানে চারের স্থানীয় মান কি? চার শত। এখানে তিনের স্থানীয় মান তিন। তো এটাকে আমরা অঙ্কে নিয়ে আসব। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যাটা গুনবে একক দশক শতক হাজার। তাহলে আগে লিখবে এতে একক, দতে দশক, তারপর শতে শতক, হয় আকারে হাজার। তাহলে হাজারে ঘরে কি রয়েছে? পাঁচ। একক দশক শতক, শতকের ঘরে চার, এককের ঘরে কি রয়েছে? তিন, দশকের ঘরটা ফাঁকা, তাহলে শূন্য বসাই দেবো। এভাবে আমি সেটাকে অঙ্কে নিয়ে আসবো। এবার এটাকে যখন আমরা কোথায় লিখব, তখন আমরা সেটাকে কোথায় কিভাবে লিখব? এভাবে লিখব পাঁচ হাজার, পাঁচ হাজার, তাই না? পাঁচ হাজার চারশত, চারশত তিন। এটাকে আমরা কোথায় এইভাবে লিখব? তাহলে এটা আমি কি আনলাম? অঙ্কে আনলাম, আর এটা আমি কথায় লিখলাম পাঁচ হাজার চারশত তিন। তাহলে তোমরা স্থানীয় মান সম্পর্কে তোমরা কেমন বুঝলে তার জন্য আমি তোমাদের একটা টেস্ট নিচ্ছি। দেখো, এখানে আমি একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যাটা তোমরা কমেন্টে স্থানীয় মানে বিস্তার করে দেখাবে, তাহলে আমি বুঝবো যে তোমরা স্থানীয় মান ভালোভাবে শিখে গেছো। তো এই ছিল আজকের বিষয়, তোমাদের স্থানীয় মান সম্পর্কে আমি তোমাদের শেখালাম। তো আর দুই একটা অঙ্ক শেখাই, দাঁড়াও। তো যেমন যদি আগে কথায় থাকে বাহান্ন হাজার দুইশত হ্যাঁ উনতিরিশ, এভাবে কথায় লেখা আছে বাহান্ন হাজার দুইশত উনতিরিশ, এভাবে ধরে নাও কথায় লেখা আছে বাহান্ন হাজার দুইশত দুইশত উনতিরিশ উনতিরিশ।
এভাবে কথায় আসে। তো প্রথমে কি করব, এটাকে আগে সংখ্যায় নিয়ে আসব, অঙ্কে নিয়ে আসব। কি রয়েছে? বাহান্ন হাজার, তাহলে এতে একক, দতে দশক, তাহলে শতে শতক, তাহলে একক দশক শতক হাজার। এখানে অযুত পর্যন্ত লিখতে হবে, কারণ বাহান্ন হাজার, বাহান্ন কয় অঙ্কের সংখ্যা? বাহান্ন দুই অঙ্কের সংখ্যা। তোমাদের অঙ্ক সম্পর্কে ধারণা না থাকলে তোমরা পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অঙ্ক সম্পর্কে ধারণা দেব, কোনটা কত অঙ্কের সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, ক্ষুদ্রতম সংখ্যা কি, সেগুলো সম্পর্কে তোমাদের আমি পরে ধারণা দেব। তো এই অঙ্কটা দেখে নাও, বাহান্ন হাজার, তাহলে বাহান্ন হাজার দুইশত উনতিরিশ অঙ্কে লিখলাম, কথায় আছে অঙ্কে লিখলাম। এবার এটাকে আমি কি করব, স্থানীয় মানে বিস্তার করব। কিভাবে করব দেখো, পাঁচের স্থান কি অযুত, তাহলে পাঁচ লিখলাম। লেখার পর পাঁচের পরে কয়টা ঘর থাকে, মানে এই অযুতের পরে কয়টা ঘর থাকে, অযুতের পরে এক দুই তিন চারটা ঘর থাকে, চারটা শূন্য দেব। হাজারের ঘরে কি রয়েছে, দুই রয়েছে, তাহলে দুই লিখলাম। হাজারের এদিকে হাজারের সামনে কয়টা অঙ্ক থাকে, তিনটা অঙ্ক থাকে, শতক থাকে, দশক থাকে, একক থাকে, তাহলে তিনটা শূন্য দেব। দুইয়ের পরে কয়টা সংখ্যা রয়েছে, একটা, একটা শূন্য দেব। তারপর কত লিখব, নয় লিখব। তাহলে এটা আমি করলাম স্থানীয় মানে বিস্তার। একটা সংখ্যা লিখছি, যেমন ধরে নাও নয় ছয় নয় পাঁচ দুই, খুব সহজে বুঝে নেবে। নয় নয় লিখলাম, নয়ের পরে কয়টা সংখ্যা রয়েছে, চারটা, চারটা শূন্য দেব। ছয় ছয় লিখবো, ছয়ের পরে কয়টা সংখ্যা রয়েছে, তিনটা, তিনটা শূন্য দেব। তারপর কি রয়েছে, নয়, নয়ের পরে কয়টা সংখ্যা রয়েছে, দুইটা, দুইটা শূন্য দেব। পাঁচ লিখলাম, পাঁচের পরে কয়টা সংখ্যা রয়েছে, একটা সংখ্যা রয়েছে, একটা শূন্য দেব। দুই আছে, দুইয়ের পরে কোনো সংখ্যা নেই, দুই পড়ে থাকবে। এভাবেও আমি স্থানীয় মানে বিস্তার করতে পারি। বিস্তার করার পর আমি এভাবে যোগ করে নিতে পারি। যদি বলে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, তাহলে তোমরা এইভাবে করবে। তো তোমাদের অনেকভাবে আমি স্থানীয় মান সম্পর্কে শেখালাম, তোমরা যদি শিখে থাকো তোমরা অবশ্যই তোমাদের যে কাজটা দিলাম এই সংখ্যাটাকে আমাকে কমেন্ট বক্সে স্থানীয় মানে বিস্তার করে তোমরা দেখাবে। তো এই ছিল আজকের বিষয়। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি বিষয়গুলো শেখাবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।